হ্যালো গাইস, আজকে Rakhi Purnima, আমি দাদাকে রাখি পরাবো। আপনাদের সবাইকে স্বাগত।
বাবা, আর কে পড়াবে?
আর আর কাকে পরাবো?
তোমার তোমার পেছনে কে বসে আছে?
এ কুহু কুহু।
কই তোমার দাদা কই? দাদাকে ডাক দাও।
এ দাদা, রাখি
হুম।
দাদাকে রাখি পরাচ্ছে অয়ন্তিকা,
কোন হাতে?
এই তো এই হাতে।
ছোট্ট অয়ন্তিকা, তোমাদের ছোট্ট অয়ন্তিকা তার দাদাকে রাখি পরাচ্ছে।
একটু পেছনে পেছনে।
আর সাথে আছে পেছনে কুহু বুনু, ওর কুহু বুনু দাদাকে রাখি পরাবে। তোমাদের এই ছোট্ট অয়ন্তিকাকে তোমরা সাপোর্ট করো। আর কিভাবে পড়াচ্ছে আজকে আমি বলে দেবো না, দেখি অয়ন্তিকা নিজে নিজে পড়াক,
পড়ায়নি।
দাদা ছেড়ে দিক, অয়ন্তিকা নিজে নিজে পড়াক। দেখি কটা গিট দেয়, কটা গিট দেয় অয়ন্তিকা। গিট দাও,
খুলে যায়।
হাতটাকে ঘুরা রাজদীপ।
ঘোরা ঘোরা ঘোরা।
হ্যাঁ দিয়ে দেখি, হ্যাঁ ওইখানেই দাও, দেখি অয়ন্তিকা কটা গিট দেয়।
যেরকম গিট দিলি ওরকম আর একটা গিট দে।
আর একটা দিতে পারবে? এই তো অয়ন্তিকা শিখে গেছে,
হ্যাঁ, বাস।
হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ হয়েছে।
গিট দিতে পেরেছে রাজদীপ?
হুম।
বাহ, ওরে বাবা, ক্যাডবেরি দাও।
দাও আমাকে দাও।
আগের বছর গিট দিতে পারেনি, আগের বছর জড়িয়ে দিয়েছিল। ওরে বাবা রে, অয়ন্তিকা ক্যাডবেরিটা কে খাবে? একা একা তুমি খাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোনকে দেবো।
বুনুকে দেবে না? দাদাকে দেবে না?
হ্যাঁ,
এবার কুহু পড়াবে রাখি? কুহু পড়িয়ে দাও, দেখি কুহু কেমনি করে পড়ায়। অয়ন্তিকা পড়ানো কমপ্লিট, এবার কুহু পড়াবে, ছোট্ট কুহু, কটকটি বুড়ি। ও হচ্ছে কটকটি বুড়ি, সমানে কটকট করে, ও লজ্জা পাচ্ছে। হ্যাঁ দেখ কুহু বুনু লজ্জা পাচ্ছে। দেখি এবার কুহু কেমনি কেমনি করে পড়ায়। ওরে কুহু তো খুব সুন্দর পড়াচ্ছে, কুহু খুব সুন্দর পড়াচ্ছে। কুহু কটা কিট দেবে?
তিনটা।
তিনটে গিট দিবা?
হ্যাঁ,
দিদি দিচ্ছে দুটো, আর কুহু দেবে তিনটে, তুমিও দুটো দেবে।
আমি দুটো।
চারটে।
তাহলে দাদার কটা রাখি পরানো হলো?
দুটো।
দুটো রাখি পরানো হলো।
আমি তিনটা।
আর একজনে খাওয়া আরম্ভ করে দিয়েছে ক্যাডবেরিটা।
এই যে দাদাকে রাখি পরালাম।
হুম।
আমারও এটা, তোরও এটা।
আমার ছোট ভাই আর দাদাদের অনেক অনেক শুভেচ্ছা।
ও দাদাকে দিচ্ছে, দেখো। নে দাদা একটু নে, একটু মিষ্টি বুক করে নে।
এইটুকু? এইটুকু?
ওরে বাপরে, অনেকটা দিয়ে দিয়েছে তো। আর বুনুকে, বুনুকে দাও, বুনুকে কতটা দিয়েছে দেখি।
এই
ও এ বাবা, অনেক ভাগ দিয়ে ফেলেছে। কিরে কিপটে, তো ওদের রাখি পরানো হয়ে গেল। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, আর অয়ন্তিকাকে সাপোর্ট করো।
আমি গেলাম, আমি গেলাম।
ayantika গান শিখছে খুব শীঘ্রই।
যা, টাটা।
ayantika গান শিখছে আর খুব শীঘ্রই গানের ভিডিও ওর চ্যানেলে আসবে, তাই তো ayantika?
হ্যাঁ।
এখন কি শিখছো?
গান।
কোন গান শিখছো এখন? এখন সারেগামা, এখন সারেগামা শিখছো?
সারেগামা। হ্যাঁ।
ঠিক আছে।